জন্ম শ্রীলঙ্কায়, তবে বলিউডে রাজ করছেন তিনি। দুই হাজার ছয় সালে মিস ইউনিভার্স শ্রীলঙ্কার মুকুট জিতেছিলেন এই অভিনেত্রী। বলিউড অভিনয় যাত্রা শুরু কমেডি ছবি আলাদিন দিয়ে। তার অপরূপ সৌন্দর্যে বুদ হয়ে আছে আট থেকে আশি। বলছি অভিনেত্রী jacqueline fernandezের কথা। বলিউড চলচ্চিত্রে কাজের বিনিময়ে অর্জিত অর্থ দিয়ে কেউ কিনেছেন দামি অট্টালিকা, কেউ বিলাসবহুল গাড়ি, তবে এই নায়িকা হেঁটেছেন উল্টো পথে। আপনি তার শখের কথা জানলে অবাক হতে বাধ্য। অভিনেত্রীর শখ বসে বনে গেছেন বিলাসবহুল দ্বীপের মালিক। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অবসর সময় কাটানোর জন্য ব্যক্তিগত দ্বীপ কিনেছেন জ্যাকলিন। এতে তিনি তিন কোটি টাকারও বেশি খরচ করেছেন। দ্বীপটি প্রায় পাঁচ একর এলাকা জুড়ে বিস্তৃত। এর চারদিকে নীল জলরাশি আর দ্বীপ জুড়ে সবুজ অরণ্যে ঠাসা। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, তিনি ভারতীয় চলচ্চিত্র জগতের একমাত্র নায়িকা যার নিজস্ব দ্বীপ রয়েছে। শ্রীলঙ্কা থেকে এসে বলিউডে নিজের শক্ত জায়গা গড়েছেন অভিনেত্রী। দুই হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত ছবি মার্ডার দুইতে প্রিয়া চরিত্রে অভিনয় করে সবার নজর কেড়েছিলেন তিনি। এরপর অভিনয় করেন হাউসফুল দুই, রেস দুই এবং কিকের মতো জনপ্রিয় সব ছবিতে। বলে রাখা ভালো, চলতি বছরের ছয় জুন মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে অভিনেত্রীর হাউসফুল পাঁচ ছবিটি। তরুণ মনসুখানি পরিচালিত এই ছবিতে আরও অভিনয় করেছেন অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, ডিনো মোরিয়া, ফারদিন খান, সোনম বাজওয়া এবং চাঙ্কি পান্ডে।